সুপ্রভাত কলকাতা। আমি আর জে পাভেল, রেডিও ভেনামে আমি আজ গল্প বলবো আমার এক বন্ধুর কথা, অমল। না, এই অমল দইওয়ালা খোঁজে না, এই অমল রোদ্দুরও হতে চায় না। অমল ছোট থেকেই বেশ ডান পিঠে। পাড়ার খেলাধুলা থেকে প্রতিবেশীর জন্য হাসপাতাল থেকে শ্মশান দাপিয়ে বেড়ায়। অমল এখন চাকরি করে সেলসে। অমল এমন এক চাকরি করে যে পেশায় বড় আবাসনে কুকুরের সাথে তাদের যাওয়া নিষেধ। অমল এমন এক চাকরি করে যাতে সময়ে অফিসে ঢোকা আর সময়ের পর বাড়ি ফেরা খুব সাধারণ। অমল সকালে বেরোয় ধোপদুরস্ত পোশাকে আর বাড়ি ফেরে ঘামের দাগের আঁকিবুকি নিয়ে। মাসের শেষে মোবাইলে আসা মাইনের মেসেজে 100 টাকা কম, তার টেনশন। আবার 1000 টাকার ইনসেন্টিভের এলাহি জীবনের স্বপ্ন দেখা আমার বন্ধু অমল। এই অমল বিশ্বাস করে অবসাদে জীবন শেষ করে দিলে তার বাবা মা বউ বাচ্চাটার কি হবে। তাই তো অমল দৌড়ায়, হোঁচট খায়, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, আবার দৌড়ানো শুরু করে। কারণ অমল বোঝে জীবনের লড়াইয়ের এক নাম জীবন, বেঁচে থাকার এক নাম জীবন। এই অমল শহরের বাসে, মেট্রোয়ে, বাইকে কখনো ইকবাল, কখনো রামপ্রসাদ, কখনো অ্যান্থনি নামে রোজ দৌড়াচ্ছে, লড়ছে, বাঁচছে। তাই যারা অমল হতে চান, অবসাদ দুশ্চিন্তা থেকে বেরিয়ে লড়াই করুন বাঁচার জন্য, হারার জন্য না। রেডিও ভেনামের পক্ষ থেকে রইল অমল হতে চাওয়া সমস্ত লড়াই করা মানুষকে আগাম কুর্নিশ। জেগে ওঠো কলকাতা।